হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 76 লেভেল গোল্ডেন প্রোফাইল 700+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden shade bundle, black T shirt, white T shirt, black bunny, season 1, season 2, iron blade bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড 130+ ইমোট কালেকশন থাকবে এবং 21টির মতো অ্যানিমেশন থাকবে। সাথে কিন্তু ফিমেল কালেকশনটাও অসাধারণ থাকবে এবং এখানে কিন্তু 17টি ইভো থাকবে এবং 17টি ম্যাক্স থাকবে। তো বুঝতে পারতেছে অসাধারণ একটি কালেকশন তোমাদের সামনে রিভিউ করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল থাকবে 76 অ্যান্ড লাইক হচ্ছে 28,000 এবং 95% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকবে। এখানে কিন্তু অল ইভো পেয়ে যাচ্ছি, ফিস্টের যে ইভোটি সেটিও পেয়ে যাচ্ছি এবং 16টি ইভো গান, সব মিলে 17টি ইভো থাকবে এবং 17টি ম্যাক্স করা থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M4 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সাথে ডাবল ডেটা ফায়ার সিঙ্গেল ড্যামেজের স্কিনটিও পেয়ে যাচ্ছি, সর্বমোট 18টি স্কিন। একেও ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর বেশ কিছু স্কিন পেয়ে যাচ্ছি। ড্রাগনকেও থাকবে, সর্বমোট 19টি স্কিন। M14 8টি স্কিন। এসকারো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 17টি স্কিন। গ্রোজাও ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট 9টি স্কিন। ফামাসও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 13টি স্কিন। এক্সএমএটো ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। N94 max পেয়ে যাচ্ছি। প্লাজমা 3টি স্কিন, অগের 12টি স্কিন, প্যারাফল 6টি স্কিন, কিংফিশার 5টি স্কিন এবং G36 3টি স্কিন। SK 14টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স পেয়ে যাব, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। AC80-র 6টি স্কিন, M249-এর 6টি স্কিন, M60 10টি স্কিন, কর্ডের 4টি স্কিন, UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 20টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, BSS 5টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি এবং নূতন ইভোটিও ম্যাক্স থাকবে, সাথে হলুদ পোকা সহ অন্যান্য অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। থমসনও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। ভেক্টর 6টি স্কিন, ম্যাক 10 6টি স্কিন, বিজন 2টি স্কিন, M10 পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং নূতন ইভোটিও 8 লেভেল ফুল ম্যাক্স করা থাকবে। স্পাস 13টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটারে অসংখ্য স্কিন থাকবে এবং অন পাঞ্চ এবং ট্রপিক্যাল পেয়ে যাচ্ছে। সর্বমোট 12টি স্কিন, ম্যাক্স 7 7টি স্কিন, ট্রগন 3টি স্কিন, AWM কার 98 M2B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস, যে গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি এর উপরে আর গান কালেকশনে হয় না, কারণ সর্বমোট 17টি ইভো, 16টি ইভো গান এবং একটি ইভো ফিস্টের স্কিন সেটিও ম্যাক্স পেয়ে যাচ্ছে এবং 16টি ইভোই ম্যাক্স থাকবে, সাথে অসংখ্য ইনকিউবেটারের টপ স্কিন পেয়ে যাচ্ছি। তো বুঝতে পারতেছো ওপি গান কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। এবং ফিস্টের স্কিনগুলো দেখে নেই, ইভোটি ম্যাক্স থাকবে 5 লেভেল করা এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 8টি স্কিন থাকবে। গ্রেনেড 67টি স্কিন এবং অল স্কিন থাকবে 40টি। তো গ্যাস, একটু পরেই কিন্তু আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। অসাধারণ ড্রেস কালেকশন থাকবে অ্যান্ড ইমোট কালেকশনও কিন্তু ভালো থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন প্লেটের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার হেয়ার, এই হেয়ারটিও পেয়ে যাচ্ছি। আর্টিকগুলোর হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার হেয়ার, এটিও একটি ইনকিউবেটার হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু ফিমেল বান্ডেলের যে হেয়ার সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, পার্পেল শিটের হেয়ার ফিমেল বান্ডেল সেগুলো পেয়ে যাচ্ছি এবং আরও অনেক ফিমেল কালেকশন থাকবে, যদিও ভিডিওর ভিতরে ফিমেল কালেকশনগুলো দেখানো হয়নি কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে তার জন্য। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি, নর্মাল বানির মাথা থাকবে, সিজন 1-এর মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট 269টির মতো মাস্ক থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পাবো, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি incubator top bundle, black bunny বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আয়রন প্লেট বান্ডেলটি থাকবে, এটি একটি মোস্ট রেয়ার বান্ডেল। সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 1-এর বান্ডেলটি থাকবে, হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, বুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেলও পেয়ে যাচ্ছি। গাইস, এখানে 3টি ইভো বান্ডেলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং আরও অসংখ্য বান্ডেল কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। সর্বমোট 680টির মতো বান্ডেল থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে সর্বমোট কিন্তু 680টির মতো বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট, কালো প্যান্টটি এবং স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু অসংখ্য ফিমেল প্যান্ট কালেকশনও থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। সর্বমোট 5টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছে এবং নিনজা বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে সর্বমোট 132টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। 17টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, chair emote, জান্ডা emote, গাড়ির ইমোট, স্যাড ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার ইভেন্টের ইমোটগুলো পেয়ে যাচ্ছি অ্যান্ড অনেকগুলো পুরনো এলিট পাসের ইমোট থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট পেয়ে যাবো, অনেকগুলো পার্টি ইমোট থাকবে। এখানে কিন্তু আমরা সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো পেয়ে যাচ্ছি গাইস। বুঝতে পারতেছি 132টির মতো ইমোট কালেকশন। আর গাইস এখানে আমরা 21টির মতো অ্যানিমেশন পেয়ে যাব। বুঝতে পারতেছো অনেকগুলো অ্যানিমেশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। যতগুলো অ্যানিমেশন ফ্রি ফায়ার এসেছে সবগুলোই কিন্তু মোটামুটি বের করা আছে। অসাধারণ 21টি অ্যানিমেশন এবং 3টি লুক চেঞ্জ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস মেডিকেট করার, গড় থেকে বের হওয়ার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। তো অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।